আসসালামু আলাইকুম। আজকে পাঙ্গাস মাছ আর আলু পটল দিয়ে খুব সুন্দর একটা পাতলা ঝোলের রেসিপি শেয়ার করব, যেটা এই গরমে কিন্তু এরকম পাতলা পাতলা ঝোলের তরকারি অনেক বেশি ভালো লাগে। প্রথমে আমি কিছু পাঙ্গাস মাছ কেটে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে এটা হলুদ আর লবণ মেখে একটু তেলে হালকা একটু শ্যালো ফ্রাই করে নিয়েছি, একটু ভেজে নিয়েছি। অনেকে হচ্ছে পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, সেই ক্ষেত্রে সেম রেসিপি ফলো করে আপনারা রুই মাছ, তেলাপিয়া মাছ, যে মাছটা খেতে পছন্দ করেন একইভাবে সেম রেসিপিটা ফলো করে রান্না করতে পারেন। আমি আজকে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করছি। আমার ঘরে আমার বাচ্চারা বাট পাঙ্গাস মাছ অনেক পছন্দ করে, ওরা অনেক বেশি এটা উৎসাহিত ফিল করে। প্রথমে আমি এখানে হাফ কাপ তেল দিয়ে দিলাম, সরিষার তেল, আর হচ্ছে সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ, হালকা একটু ভেজে নিয়ে 1 টেবিল চামচ আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ আদা বাটা আর হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ কাশ্মীর রেড চিলি, সাথে আমি দিয়ে দিলাম 1 চা চামচ জিরা ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ। পাঙ্গাস মাছ বা এই ধরনের বড় মাছের ঝোলে গুঁড়া মশলাটা ব্যবহার করলে, বিশেষ করে জিরা ধনিয়ার গুঁড়াটা আর গরম মশলাটা ব্যবহার করলে খুব ভালো লাগে। একটু নেড়ে ছেড়ে 1 মিনিট কষিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি আলু। আলুটা দিয়ে আমি হচ্ছে 2 মিনিট একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে আমি এখানে কাশ্মীর রেড চিলি ব্যবহার করেছি 1 চা চামচ। এটা শুধুমাত্র কালারের জন্য, এটা অপশনাল, কারো কাছে না থাকলে এটা দিবেন না। আমার হাতের কাছে ছিল, আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি, এটা শুধু একটু রঙটা সুন্দর হয়। এরপর আমি আলুটা ঢেকে আরও 5 মিনিট হচ্ছে কষিয়ে নিয়েছি, কারণ আলুটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, যেহেতু আমি মাছটা ভাজি করে নিয়েছি আর পটল তরকারি কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় নেয় না, সেজন্য আমি আলুটা আগে 5 মিনিট একটু কষিয়ে নিয়েছি, যাতে করে আলুটা কিছুটা সিদ্ধ হয়ে যায়। আমার আলুটা প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়েছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ, মানে বড় মেজারমেন্ট কাপ যেগুলো আছে সেগুলো 1 কাপ, আর মাপ হিসাব করলে অর্থাৎ হচ্ছে আমি হাফ লিটার পানি ব্যবহার করছি। পানিটা দিয়ে আমি হচ্ছে ঢেকে দিয়েছি ঝোলের পানিটা যাতে ফুটে ওঠে। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঝোলের পানিটা হচ্ছে ফুটে উঠেছে আর বলক চলে আসে। এই পর্যায়ে আমি এখানে দিয়েছি পটল। পটলগুলো আমি খোসাটা ছাড়িয়ে হচ্ছে ধুয়ে এরকম মাঝখান দিয়ে একটু ছিঁড়ে নিয়েছি। খুব বেশি ছোট ছোট করলে মাছের সাথে রান্না করলে খেতে ভালো লাগে না। এটা যদি এখানে মাঝখান দিয়ে ছিঁড়ে একটু বড় বড় করে কাটা হয় সেক্ষেত্রে এটা খেতে ভালো লাগে। এখানে 500 গ্রাম পটল ব্যবহার করছি। সাথে দিয়ে দিচ্ছি এখন মাছ, যে মাছগুলো আমি হালকা একটু তেলে ফ্রাই করে রেখেছিলাম সে ভাজি করা মাছগুলো আমি একটা একটা করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে যে পাঙ্গাস মাছটা আমি ভেজে রেখেছিলাম সেই মাছটাই আমি দিয়ে দিচ্ছি। আপনারা তো যে যেরকম মাছ খেতে পছন্দ করেন বা যেই মাছটা দিয়ে এই তরকারিটা রান্না করতে চান সেই মাছটা হচ্ছে এই পর্যায়ে দিয়ে দিবেন। আর মাছটা অবশ্যই একটু হালকা ভেজে নিলে আমার মনে হয় এই স্বাদটা একটু বেশি আসে।
খুব বেশি কড়া মুচমুচে করে ভাজি করা দরকার, একটু শ্যালো ফ্রাই করে নিলে হয়। এ পর্যায়ে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা যাতে ভেঙে না যায় আমি এরকম করে একটু প্যাচুলার দিয়ে হচ্ছে বা হাতল বা চামচ যেটা ব্যবহার করে হালকা একটু আলাদা আলাদা করে ফাঁক করে তারপর হচ্ছে দিয়ে দিলে মাছগুলো আর ভাঙে না। মাছটা দিয়ে আমি হচ্ছে ডেকে আর 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি এখানে দিচ্ছি কিছু কাঁচা মরিচ। এখানে আমি 5-6টি কাঁচামরিচ মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়েছি। এই পর্যায়ে কাঁচামরিচটা ব্যবহার করলে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে, আর হালকা একটু মরিচের যে কাঁচামরিচের যে ঝালটা আছে এর টেস্টটা অনেক ভালো লাগে। আর এখানে আমি দিয়েছি 3-4টি টমেটো, একটু মাঝখান থেকে এভাবে মোটা করে কেটে দিয়েছি। এই টমেটোটা এই পাতলা মাছের ঝোলের সাথে ব্যবহার করলে কিন্তু এটা অনেক বেশি খেতে ভালো লাগে। টমেটোটা কিন্তু একদম গলবে না, সেদ্ধ হয়ে যাবে কিন্তু গোটা গোটা থাকবে। আর এরপরে লবণটা চেক করে নিয়ে টেস্ট অনুযায়ী আমি দিয়ে দিলাম লবণ। আর একটু লবণ দিতে হবে আমার মনে হয়েছে, তো একটু লবণ দিয়ে সবার শেষে ধনিয়া পাতা দিয়ে গরম গরম এই মাছটা নামিয়ে আমি গরম ভাতের সাথে পরিবেশন করেছি পাঙ্গাস মাছ দিয়ে আলু পটলের এই পাতলা ঝোলের অসম্ভব মজার একটা রেসিপি। চাইলে আপনারা এই রেসিপিটা বাসায় তৈরি করে ট্রাই করতে পারেন। যারা পাতলা এই ধরনের ঝোল তরকারি বা এই ধরনের একটা তরকারিতে আপনার পুরো মানে টাইমে খাওয়ার শেষ হয়ে যাবে, এখানে আর অন্য কোনো তরকারি মানে আপনার কিছু রান্না করার দরকার হবে না। আমার আজকের ভিডিও পর্যন্ত। আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে।
রেসিপি ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এটা কিন্তু অসম্ভব মজার একটা রেসিপি। আল্লাহ হাফেজ।